গত জুলাই আগস্ট মাসে এই বাংলাদেশে একটি রক্তক্ষয়ী অভ্যুত্থান সংগঠিত হয়েছে। সেই রক্তক্ষয়ী অভ্যুত্থানে হাজার হাজার ছাত্র, শ্রমিক, জনতা, মাদারগঞ্জের তিনজন, মেলান্দহের চারজন সহ শত শত হাজার হাজার ছাত্র, শ্রমিক, জনতা তারা জীবন দিছে। শত শত ভাই বোন তারা অন্ধত্ব বরণ করছে, শত শত ভাই বোন তারা পঙ্গুত্ব বরণ করছে, হাজার হাজার ভাই বোন তারা আহত হয়ে চিকিৎসাধীন আছে, মৃত্যুর সংখ্যা বাড়ছে, তাই না? আমরা আজকে এই সম্মেলনে জুলাই আগস্টে রক্তক্ষয়ী অভ্যুত্থানে যারা শাহাদাত বরণ করেছে, যারা জীবন দিয়ে শেখ হাসিনাকে, মীর জাজমকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, আমরা সেই সকল বীর শহীদদের আমরা স্মরণ করি, তাদের বিদেহী আত্মার আমরা মাগফেরাত কামনা করি।